আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি একদম নতুন ধরনের রেসিপি নিয়ে নাস্তার। তো রেসিপিটা অসাধারণ খেতে, দেখতেও যেমন সুন্দর খেতেও অসাধারণ। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাইকে ভালো লাগবে। চলুন রেসিপিতে যাওয়া যাক। চলে এসেছি রেসিপিতে। এখানে কড়াই নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম মতো দুধ নিয়ে নিচ্ছি। তারপরে দুধে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টি যেমনভাবে খাবেন সেইভাবে মিষ্টিটা দিয়ে দেবেন আপনারা। তো এবার চিনিটাকে খুব সুন্দর করে গলিয়ে নিচ্ছি। চিনিটাকে গলিয়ে নেব। দেখুন চিনি চিনিটাকে ভালো করে গলিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব চার থেকে পাঁচ চামচ মতো সুজি। এই সুজি দিয়েই আমি নাস্তাটা তৈরি করে নেব। অসাধারণ একটি নাস্তা। তো দেখুন সুজিটাও দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। দেখুন নেড়ে নিচ্ছি, আস্তে আস্তে দলা পেকে যাচ্ছে। দেখুন আস্তে আস্তে একটি ডোয়ে পরিণত হবে। তো এবার দিয়ে দেব এক চিমটি মতো লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। দেখুন আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। এরপরে দিয়ে দেব দু চামচ মতো ময়দা দিয়ে দেব। এখানে আমি দু চামচ দিলাম, আবার পরে আমি অ্যাড করব। তো দেখুন আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। খুব সুন্দর করে নেড়ে নিতে হবে। ডোটা যখন শক্ত শক্ত হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। তো দেখুন একটি ডোয়ে পরিণত হচ্ছে কত সুন্দরভাবে। দেখুন এই তো ডোটা তৈরি হয়ে গেল। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে তো দেখুন একটি থালে ঢেলে নিলাম। সুজিটা খুব গরম থাকে তাই অল্প করে ঠান্ডা করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। প্রথমে আমি লিকুইড দুধ দিয়েছিলাম, তারপরে আবারও গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপরে আমি আবারও দু চামচ মতো ময়দা দিয়ে দিলাম আর এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তো ঘিটা এইখানে দিলে পরে এই পর্যায়ে দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো দেখুন আবার খুব ভালো করে এটা মথে নিতে হবে। খুব ভালো করে আমরা যেমনভাবে ময়দাটা ময়দা বা আটা মাখি সেইভাবে এটা মেখে নিতে হবে। একটু গরম আছে তো এইভাবে আমি ভালো করে মথে মথে মেখে নিচ্ছি। দেখুন একদম মুলায়ম ডো হয়ে যাবে। খুব সুন্দরভাবে মেখে নিতে হবে।
এই তো দেখুন রেডি হয়ে গেল, ডোটাও রেডি হয়ে গেল। এবার আমি এটা বেলে নেব। অল্প করে ময়দা ছিটিয়ে বেলে নেব। দেখুন এইভাবে বড় করে বেলে নিয়েছি। তো পাতলা করে, খুব একবারে পাতলা করাও যাবে না, হালকা মিডিয়ামভাবে পাতলা করে নিতে হবে। আর এখানে আমি একটি বোতলের ঢাকনা বা যে কোনো ঢাকনা হলেই হবে, তো এ আমি বোতলের ঢাকনা দিয়েই এটা কেটে নিচ্ছি। দেখুন এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, এইভাবে কেটে নেব। দেখুন কাটা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। খুব অল্প সময়ের রেসিপিটা আর খেতে অসাধারণ টেস্টি। তো দেখুন থালে, একটি থালে তুলে নিচ্ছি, খুব সুন্দরভাবে উঠে যাবে। তো সবগুলোই তুলে নিলাম। এবার ভেজে নেব। কড়াইয়ে তেলটা গরম করে নিয়েছি, হালকা গরম করে নিতে হবে তেলটা, একদম গ্যাসটাকে মিডিয়াম রাখতে হবে। তো ফুল করা যাবে না, ফুল করলে পুড়ে যাবে। তো দেখুন তেলে ভেজে নিলাম, এ উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। দেখুন কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে, আর খেতে তো অসাধারণ। এইভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। দেখুন একদম ফুচকার মতো ফুলে ফুলে উঠবে। তো দেখুন কিন্তু এখানে বেশি নাড়া যাবে না, নাড়লেই ভেঙে যাবে। তো দেখুন এইভাবে ভেজে নিচ্ছি। ওই একইভাবে আমি সবগুলোই ভেজে নেব। নাস্তাগুলো একদম একদম টইটম্বর হয়ে ফুলে উঠছে। দেখুন সবগুলোই একইভাবে ভেজে নিলাম, এগুলোও কালার চলে এসেছে। এবার এগুলোও তুলে নিচ্ছি। সবগুলোই ভাজা হয়ে গেল। আর দেখুন কম সময়ে আর অল্প উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি করা হয়। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে তো অতুলনীয়। তো দেখুন আপনারা বা আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।